আজকে আমি আপনাদের এমন এক মন্দিরের দর্শন করাবো যে মন্দির দেখতে হয়তো অনেকটা ছোট, কিন্তু এই মন্দিরের মহিমা অনেক দূর দূরান্ত ছড়িয়ে রয়েছে, যার কারণে প্রতিদিন এই মন্দিরে শতাধিক লোকের কিন্তু আনাগোনা ও ভিড় লেগেই থাকে। আর প্রতি অমাবস্যার পুজোতে এই মন্দিরে কয়েকশো লোকের পুজো দিতে আসা ও ভিড় কিন্তু চোখে দেখার মতো হয় একদম। এই মন্দির কিন্তু প্রতি অমাবস্যায় খিচুড়ি প্রসাদের ব্যবস্থা আছে। এছাড়া কুপন কেটে কিন্তু আপনার মালসা ভোগ বাড়িতে নিয়েও যেতে পারেন, সেই ব্যবস্থাও আছে। আপনারা হয়তো ভাবছেন এই মন্দিরে কিভাবে আসবেন ও পুজো দেবেন। আমি কিন্তু এই ভিডিওতে সম্পূর্ণ জিনিসটা দেখিয়েছি, যা আপনাদের বাড়িতে বসে বুঝতে একটুও কোনো অসুবিধা হবে না। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে কিন্তু আমি চলে এসেছি গৌরীপুর কালী মন্দিরে। আবার এটা অনেকে কিন্তু বিরাটি কালী মন্দিরও বলে থাকে। আজকে আমি আপনাদের দেখাবো এখানে কালী মন্দিরে যে পুজোটা হচ্ছে সেই পুজোটা। আর এছাড়াও এখানে কিন্তু কুপন কেটে আপনার প্রসাদের ব্যবস্থাও আছে। আর এছাড়া এখানে কিন্তু এমনি বিনামূল্যেও প্রসাদ দিয়ে থাকে। আপনাদের সম্পূর্ণ ডিটেলসটা আমি এই ভিডিওর মাধ্যমেই তুলে ধরবো। আপনারা কোথা থেকে কুপন কাটবেন, এছাড়াও যদি আপনারা কুপন না কাটেন তাহলে খিচুড়ি প্রসাদটা কোথা থেকে পাবেন সেটাও কিন্তু আমি দেখাবো এই ভিডিওতে। পুরো ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে দেখিয়ে দিই এখানে আপনারা কি করে আসবেন। এই রাস্তাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনাদের এখানে আসতে বা বাড়িতে বসে বুঝতে একটুও কোনো অসুবিধা হবে না। এই যে এটা হচ্ছে কালী মন্দিরটা, আর এই যে এই সাইডটা চলে গেছে এটা হচ্ছে বারাসাতের দিকে। আপনারা যদি বারাসাতের দিক দিয়ে আসেন তাহলে আপনাদের নামতে হবে হচ্ছে সামনেই বাস স্টপেজ রয়েছে, বিরাটি মোড় বাস স্টপেজ, ওখানে নেমে পায়ে হেঁটে এক মিনিট কি দু মিনিট লাগবে। আর এই সাইডটা চলে গেছে, এটা হচ্ছে স্টেশনের দিক দিয়েও আসা যায়, আর এছাড়া কিন্তু এয়ারপোর্ট এক নম্বর হয়েও কিন্তু এদিকে আসা যায়। এটা হচ্ছে আপনাদের নামতে হবে বিরাটি মোড়ে, যেটা কিন্তু একদম মন্দিরের কাছের বাস স্টপেজ। আর আপনারা যদি ট্রেনে করে আসেন তাহলে কিন্তু বিরাটি স্টেশনে নেমে বিরাটি মোড়ে অটোতে বা রিক্সা করে বা বাসে করেও আপনারা আসতে পারেন। আমরা কিন্তু অনেকেই যখন মন্দিরে আসি কিন্তু বাড়ির থেকে অনেক সময় ফুল তারপরে মিষ্টি কিনে আনা হয় না। আপনাদের তাহলে এখন দেখিয়ে দিচ্ছি আপনারা যখন মন্দিরে আসবেন এখান থেকে কোথায় আপনারা ফুলের দোকান পাবেন, আর এছাড়াও মিষ্টি যদি পুজো দিতে চান সেটাই বা কোথা থেকে পাবেন। তাহলে চলুন আপনাদের সেই দোকানগুলো দেখিয়ে দিই, তাহলে কি বাড়িতে বসে আপনাদের একটু বুঝতে অসুবিধা হবে। আমি দাদার মুখে শুনে নেবো এখানে যে মিষ্টিগুলো রয়েছে আর এছাড়াও পুজোর সামগ্রীর কি দাম হতে পারে। দাদার নামটা বলুন।
আমার নাম শম্ভুনাথ দে।
আচ্ছা,
আমার অ্যাড্রেস বিরাটি গৌরীপুর কালীবাড়ি।
আচ্ছা, এখানে যে প্রসাদগুলো রয়েছে যদি কেউ কিনতে চায় তো কেমন দাম পড়তে পারে?
আমার এখানে লোকাল প্যারা আছে পাঁচ টাকার।
এগুলো পাঁচ টাকা করে।
হ্যাঁ, আর এই যে এইটা,
আচ্ছা, এটা এটা পাঁচ টাকা করে। আর এটা?
আর এইটা হচ্ছে, এখানে লোকাল না, এটা হায়দ্রাবাদ থেকে আসে,
আচ্ছা, এটা লোকাল না?
হায়দ্রাবাদ থেকে আসে, এটা দশ টাকা পিস।
আচ্ছা, দশ টাকা। আর এই পাশেরটা
এইটা এইটা হচ্ছে ক্ষীরের প্যারা, এটা সাত টাকা।
সাত টাকা করে। আর এই নিচের গুলো?
এইটা এটাও বাইরের মাল, হায়দ্রাবাদ একসাথে আসে, এটা এটাও দশ টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা, দশ টাকা করে। আর এই যে এইগুলো মতিচুর।
এটা মতিচুর, আমার নিজের কারখানায় বানানো হয়।
আচ্ছা, নিজেরাই বানান তাই তো? এটা
লাড্ডু, কাজু বরফি, মতিচুর আমরা নিজেরা বানাই।
কত টাকা করে?
এটা দশ টাকা করে, কাজু বরফি দশ, লাড্ডু ছ টাকা।
আচ্ছা, আর এছাড়া এই যে শাড়িগুলো রয়েছে এগুলো কেমন দাম আছে?
এইগুলো হচ্ছে বন্দনা কাপড়, বারো হাত কাপড়।
আচ্ছা, হুম
হ্যাঁ, এখানে তো মাকে কম দামের শাড়ি পরায় না, একটু দামি আনতে হয়।
হুম
বারো হাত শাড়ি এটা চারশো টাকা করে আমরা দিই।
হুম, আচ্ছা,
এছাড়া ঢাকায় জামদানি আছে,
জামদানি শাড়িও আছে।
জামদানি শাড়ি আছে, এগুলো চারশো।
আচ্ছা, এগুলো কত দাম আছে? চারশো করে। আচ্ছা, এখানে কিন্তু অনেক শাড়ি রয়েছে।
এটাও দেখো একশো এক টাকার ডালাটা।
আচ্ছা, একশো এক টাকা।
এখানে একশো এক টাকার ডালা আছে,
তাহলে কি কি দেবেন আপনারা?
ওখানে লেখা আছে দেখুন।
আচ্ছা
আলতা সিঁদুর, ধূপকাঠি, মোমবাতি, তিন রকমের ফল আর মিষ্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো এক টাকা।
এটা হচ্ছে একশো এক টাকার ডালা।
এখানে মাছ শাঁখা পলা আছে, ভ্যারাইটি, এগুলো পঞ্চাশ টাকা সেট,
শাখা পলা এগুলো কেমন দাম আছে? পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা সেট।
পঞ্চাশ টাকা পুরো সেটটা।
হ্যাঁ, দুটো শাখা দুটো ফল।
আর কেউ যদি একশো টাকার এটা কেনে তাহলে তো সম্পূর্ণ দিয়ে দেবেন, তাই তো?
এটা এই যে এইটা,
হ্যাঁ, ওগুলো দিই।
না এইটা, এই যে এইটা
এছাড়া ভ্যারাইটিস ধূপকাঠি আছে দশ টাকা করে।
দেখি।
আচ্ছা, এই ধূপকাঠিগুলো এক একটা দশ টাকা করে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এখানে তো দেখছি কন্টেনারও রয়েছে। এখানে যদি খিচুড়ি দেয় কন্টেনার,
এইটা আছে আর এইটা আছে।
হ্যাঁ, এটা আমাবস্যায় লাগে,
হ্যাঁ, এই কন্টেনারগুলো কেমন দাম আছে একটা?
দশ টাকা।
দশ টাকা করে। আচ্ছা, এই দাদার দোকানে তাহলে আপনারা আসুন। আমি এই মন্দিরেরই পাশে দিদির দোকান আছে, তো ওখান থেকে কিছু ফুলের দাম জিজ্ঞাসা করে নেবো। দিদি, তাহলে কয়েকটা একটু ফুলের দাম বলবে, তাহলে সবার মনে একটা আইডিয়া চলে আসবে।
এই জুঁইগুলো আজকে আপনার চল্লিশ।
কিন্তু ফুলের দাম তো সবসময় ওঠা নামা করে, ওঠা নামা করে প্রত্যেক অমাবস্যায়।
সব সময় তো এক থাকে না, যখন যখন যেরকম থাকে সেই অনুযায়ী।
আর কেউ যদি অমাবস্যা ছাড়া আপনার দোকানে আসে সমস্ত,
না, অমাবস্যাতেও কিছু কিছু ক্ষেত্রে দাম কম থাকে, যখন ফুলের দামটা একটু কম থাকে।
আচ্ছা, তাছাড়া এমনিতে সারা বছরই পেয়ে যাবে তাই?
হ্যাঁ, সারা বছরই পেয়ে যাবে, যখন যেরকম দাম হয় সেই অনুযায়ী ফুলের দাম ওঠা।
আচ্ছা, তা একটু কয়েকটা একটু বলে দাও।
আজকে যেমন জুঁইয়ের দাম আছে চল্লিশ টাকা, বেল ফুলের এই ছোট, হ্যাঁ এগুলো চল্লিশ করে।
আচ্ছা, এইগুলো এক একটা চল্লিশ টাকা করে।
আর এই বেল ফুলের এই মালাগুলো আছে তিরিশ টাকা, আর এই বড়গুলো আছে একশো টাকা,
আর বেলফুল? আচ্ছা, একশো টাকা। আর এই যে এই পদ্ম ফুলগুলো কেমন দাম আছে?
কত তিরিশ টাকা করে।
তিরিশ টাকা করে, তাই তো?
আর এই দেখুন এই ডিজাইনের মালাগুলো আছে একশো টাকা করে।
এইগুলো একশো আটটা কি?
না, এগুলো ডিজাইনের সুন্দর মালা।
আচ্ছা, ডিজাইনে, তাই তো? আর একশো আটটার মালা কত দাম আছে?
এই যে একশো আটের মালা আছে, পুরো একদম গুনে একশো আট করা আছে, এটার দাম ষাট টাকা, আজকের জন্য ষাট টাকা।
আচ্ছা,
আবার যেরকম যেরকম ফুল কেনা হয় ওই অনুযায়ী দাম হয়, সেরকম দাম।
ষাট টাকা করে। আচ্ছা, যেমন কেনা সেরকম হিসাবে প্রত্যেকবার ওঠা নামা করে, তাই তো?
আবার এই ধরুন এই ডিজাইনের মালাটা আছে,
আচ্ছা,
এটার দাম আছে বিশাল বড়, এটা ঘট অব্দি যাবে, এটার দাম দেড়শো টাকা।
দেড়শো টাকা। এটা অনেকটাই বড়।
হ্যাঁ বিশাল বড় এটা আছে, পুরো ঘট অব্দি চলে যাবে।
হুম হুম ঠিক আছে।
বলো নম বিষ্ণু
আর এই আকন্দর মালা কেমন দাম?
আকন্দর মালা আছে দশ টাকা করে, এই ছোটগুলো আছে ছ টাকা,
নম বিষ্ণু শ্রী বিষ্ণু নম বিষ্ণু
আচ্ছা,
শাখা পলা পঞ্চাশ টাকা,
শ্রী বিষ্ণু
আর শাখা পলা মোমবাতি ধূপকাঠি কেউ নিতে চাইলে
নারকেল পঞ্চাশ টাকা।
অপবিত্র
আলাদা পেয়ে যাবে তো?
হ্যাঁ নিতে চাই আলাদা পেয়ে যাবে।
পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা যস্মরেত
আলতা সিঁদুর কুড়ি টাকা, ধূপকাঠি মোমবাতি দশ টাকা, শাখা পলা পঞ্চাশ টাকা, নারকেল আছে পঞ্চাশ টাকা।
আচ্ছা ঠিক আছে।
পুণ্ডরীকাক্ষং সবাহ্য।
আর কাকু তো এখানে ফুলের মালা তৈরি করছে। এই বড় মালাগুলো কেমন দাম আছে কাকু?
হ্যাঁ একটা মালা।
এটা কত ফুটের মালা আছে এটা? তাও মনে হয় তিন সাড়ে তিন ফুট হবে, তাই তো? এটার কেমন দাম আছে? চারশো টাকা দাম, তাই তো? অর্ডার দিয়ে বানানো। আচ্ছা ঠিক আছে। কাকুর দোকানেও কিন্তু অনেক মালা আছে।
বলো নম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্ম কাম প্রদে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুর আরোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। এস সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি মহাকাল ভৈরব সহিত শ্রীমৎ দক্ষিণা কালিকাং নম নম। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে উমে ব্রহ্মাণী কৌমারী বিশ্বরূপে প্রসীদমে ভগবতী ভয়চ্ছেদে কাত্যায়নী চ কামদে কালকৃত কৌশিকিতং হি কাত্যায়নী নমস্তুতে। কেশ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি মহাকাল ভৈরব সহিত শ্রীমৎ দক্ষিণা।
কালিকায় নম। নম প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতে সুরনায়িকে কুলদ্যত করে চক্রে নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি মহাকাল ভৈরব সহিত শ্রীমৎ দক্ষিণা কালিকায় নমঃ।
এই মন্দিরে কিন্তু কুপন কেটে আপনারা কিন্তু মালসাভোগ পেতে পারেন। আর প্রত্যেক আমাবস্যার একদিন আগে কিন্তু এই কুপন দেওয়া হয়, যেটা কিন্তু একষট্টি টাকার বিনিময়ে আপনারা এখান থেকে কুপনটা কাটতে পারবেন। চলুন তাহলে আপনাদের দেখিয়ে দিই আপনারা কুপনটা কোথা থেকে কাটবেন আর কুপনটা কেমন দেখতে হয়। আমি কিন্তু এখন এই মন্দিরেরই অফিস ঘরের সামনে চলে এসেছি, আর এখান থেকে কিন্তু সকালবেলায় কুপনটা সংগ্রহ করে নিলাম। কুপনের দাম পড়লো হচ্ছে একষট্টি টাকা। এই যে এটা হচ্ছে সেই কুপনটা। আপনাদের একটু আগে আমি দেখালাম যে মন্দিরের সামনে যেখান থেকে আপনারা পুজোর সামগ্রীর দোকানগুলো পাবেন, এছাড়াও মন্দিরের পাশে কিন্তু আরো এরকম দোকান আছে যেখান থেকে কিন্তু আপনারা পুজো দেওয়ার সামগ্রী পেয়ে যাবেন। এটা কিন্তু একদম মন্দিরের সাইডেই এই দোকানগুলো, যেখান থেকে খিচুড়ির লাইনটা শুরু হচ্ছে ঠিক সেই জায়গাটাতে হচ্ছে এই দোকানগুলো। আমি এখন কিন্তু দাঁড়িয়ে আছি যেখানে প্রসাদ বিতরণ হবে সেই জায়গাটা। এখন কিন্তু কয়েকশো লোকের লাইন কিন্তু অলরেডি এখানে পড়ে গেছে, আর এখনো প্রসাদ বিতরণ চালু হয়নি, আর পাঁচ দশ মিনিটের মধ্যেই চালু হবে। তো আপনাদেরকে সেটা দেখাচ্ছি। দেখুন, আপনারা যখন এই মন্দিরে আসবেন তো চাইলে বাড়িতে নেওয়ার জন্য বাড়িতে কন্টেনারও নিয়ে আসতে পারেন। এছাড়া এখানে যদি আপনারা খেতে চান তো পাতাতেও এখানে খিচুড়ির প্রসাদের ব্যবস্থা আছে, সেটা কিন্তু আপনারা এখান থেকে গ্রহণ করতে পারেন।
আপনারা যদি কেউ কুপন কাটেন তো কুপনের যেই মালসা ভোগের জায়গাটা সেটা হচ্ছে এই জায়গাটা। এখান থেকে কিন্তু আপনারা মালসা ভোগও নিতে পারবেন। আর আমি আরেকটা জিনিস দেখলাম, কেউ যদি মালসা না নিতে চায় এখানে কিন্তু বড় কন্টেনারে করে খিচুড়ি দেওয়া হচ্ছে, সেটাও কিন্তু আপনারা নিতে পারেন। আর এটা হচ্ছে সেই মালসা ভোগের লাইনটাতে। আমি আপনাদের আরেকটা কথা বলে দিই, এখানে যখন আপনারা আসবেন এখানে কিন্তু তিনটে লাইন আমি দেখতে পেলাম। একটা হচ্ছে ছেলেদের লাইন আলাদা, মেয়েদের লাইন আলাদা, আর এছাড়া মালসা ভোগের জন্য আলাদা একটা লাইন। আপনারা যখন লাইনে দাঁড়াবেন তার আগে দেখে নেবেন মালসা ভোগের কোন লাইনটা আছে আর খিচুড়ি দেওয়ার কোন লাইনটা আছে। আর ছেলেদের লাইন আর মেয়েদের লাইন কিন্তু আলাদা। এটা কিন্তু একদম মন্দিরের ঠিক পাশেই। দেখুন এই যে মেন মন্দিরটা কিন্তু এই জায়গাটা, আর তার ঠিক পাশেই রয়েছে হচ্ছে এই লাইনটা, যেখান থেকে কিন্তু খিচুড়ি প্রসাদ বিতরণ হয়। আমাদের কিন্তু এই মন্দিরে এখন ঘোরা হয়ে গেল, আর এখানে যে প্রসাদ দিচ্ছিল সে প্রসাদ কিন্তু নেওয়া হয়ে গেল, এবং আমি আলাদা কুপন কেটেছিলাম মালসা ভোগের, তো সেটাও কিন্তু নেওয়া হয়ে গেল। তো এখন বাড়ির দিকে রওনা দেবো, আর আপনাদের সাথে তাহলে দেখা হচ্ছে আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।